নবীর জামানায় এক বুড়ি ছিল আমার বুড়িমা গজলের বুড়ি নয় নবীর জামানার বুড়ি ও বুড়ি একেবারে ফুটফুরে বুড়ি জীর্ণশরীরের শরীর বুড়ির হঠাৎ করে নিজের লোটা কম্বল গাঁটুরি ফাটুই গুছিয়ে নিয়ে মাথায় নিয়ে একটা লাটি হাতে করে টুক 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 করে মরুর বালুর উপর থেকে মরুর পত্র উপর থেকে চলেছে একজন মানুষ এসে বলে ও বুড়ি মা কোথায় চললে বুড়ি মা এই রৌদূরের মধ্যে তোমার কাঁপছে জীর্ণ শীর্ণ শরীর নিয়ে এই ভারী গাঁটুরি মাথায় নিয়ে কোথায় চলেছ তখন বুড়িমা বইচা আর বলিস নে বাবা আজকের শুনছি হঠাৎ করে আমাদের আবদুল্লাহ বাটা মোহাম্মদ নামে একটা দুষ্টু বদমাইশ ছেলে সে নাকি ইসলাম ধর্ম প্রচার প্রসারিত করে তার উপর কলমা না পড়লে ইমান না নিয়ে আসলে তাকে নাকি মেরে দেওয়া হচ্ছে তার গরদান থেকে উড়িয়ে দেওয়া হচ্ছে তাই আমি বুড়ি সকাল সকাল মরতে চাই না দেশ ছেড়ে পালাচ্ছি ও মোহাম্মদের দেশে থাকবো না বদমাইশ ছেলে দুষ্টু ছেলে ও দেশে দেখা যাবে না তাই লোটা কম্বল গুছিয়ে চললুম বাবা আমি এখন দেশে আর থাকবো না আমি ও বদমাইশের জামানায় থাকবো না তো এখান থেকে শিক্ষা নিতে হবে আমার নবীর আদর্শ কাকে বলে যে বুড়ি

রর পত দরে রে যে নদী গো নিয়ে বড় জানো তুই পড়ে পাড়ে পাড়ে কাণ্ড করে পাড়ে পাড়ে কাণ্ড করে পূড়ি মা কশের চালাই একটে বোড়ে হাঁটিনায় চলে কাণ্ডরি মাতা बड़े बाए गंगा तोरी माता बोड़े बंदे गंगा तोरी माता এই বাড়ি কি হয় ওই লোক বলে বুড়িমা তোমার কষ্ট করে যেতে হবে না তুমি একটা কাজ করো তোমার গাঁটুরি আমার মাথায় দাও ওই ভারী গাঁটুরি তোমার মাথায় নিতে হবে না ভারী গাঁটুরি আমার মাথায় দাও আমার হাতটা ধরো আমি তোমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিই তখন বুড়ি মনে মনে করছে যাক ভালোই হলো লোকটার মাথায় গাঠরি বুড়িমা তুলে দিল দিয়ে বুড়িমা লোকটার হাত ধরে এবার এক পা এক পা করে যাচ্ছে এক পা করে হাঁটে আর আমার নবীকে গালাগাল করে মোহাম্মদ নাকি দুষ্টু বদমাইশ ছেলে মোহাম্মদকে গালাগাল করে আর আহা তোর মনে কত দয়া বাবা তুই আমার কষ্ট দেখে আমার গাঠরি তোর মাথায় লিলি এবং আমাকে তুই গন্তব্য পর্যন্ত পৌঁছে দিবি বাবা যদি মোহাম্মদ নবী না হয়ে তুই যদি নবী হতী বাবা কি সুন্দর হতো আমার দেশ ছেড়া যেটি হতো না ওই মোহাম্মদ নবী হয়ে ভুল হয়েছে তোর নবী হওয়া দরকার ছিল লোকটাকে বলছে এক পা করে হাঁটে আমার নবীকে গালাগাল করে এই বাদ এখন কি হচ্ছে माता गं डोड़े नेरे काका तरी माता গন্তব্যে পৌঁছে গেল বুড়িমা বলে খোকা দাঁড়া বাবা আমি আর যাবো না এই পর্যন্ত এবার লোকটা মাথায় গাঁটুরি ছিল ওই গাঁটুরি নিচে নামিয়ে দিল নামিয়ে দিয়ে বুড়িমার হাতটা ছেড়ে দিয়ে বুড়িমাকে বলছে বুড়িমা তাহলে এবার আমি যাই এবার আমি আসি তখন বুড়িমা বলে খোকা দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া দাঁড়া বলে আচ্ছা করছি তোর একটা প্রশ্ন করি উত্তর দিবি বাবা বলে বুড়িমা মা বলো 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 বলে আচ্ছা বাবা তোর মনে এত দয়া তোর মনে এত মায়া এতটা পথ অতিক্রম করলি বাবা আমার সঙ্গে আমার ভারী গাঁঠুরি তোর মাথায় নিয়ে এ বাবা একটা বার পরিচয়টা বলে যা বাবা তুই কার ছেলে তোর বাড়ি কোথায় তোর নাম কি পরিচয়টা বলে যা তুই এত ভালো ছেলে তোর মনে এত দয়া একবার নামটা শুনতে খুব ইচ্ছে করে এই কথা বলার সাথে সাথে লোকটার চোখ থেকে অঝরণয়নে অশ্রু গড়িয়ে পড়ে তখন বুড়িমা বলে খোকা কাঁদিস না বাবা কাঁদিস না শুধু তোর নামটা একটা বার বল বাবা তোর মনে এত দয়া তুই কার ছেলে তোর বাড়ি কোথায় তোর নাম কি একবার বল তখন লোকটা বলে বুড়ি মা তুমি আমার পরিচয় জানতে চাও হ্যাঁ বাবা একটা বার বলতো পরিচয় কি তাহলে শোনো আমার পরিচয় কি আমি তোমাকে দিচ্ছি এবার লোকটা নিজের পরিচয় দিচ্ছে কি বলছে

যার ভয় তুমি দেশ ছেড়ে পালাচ্ছ সারাটা রাস্তা এক পা করে হেঁটেছ আর যে মানুষটিকে গালাগাল করেছো বুড়িমা যে মানুষটা তোমার তোমার ভারী বোঝা মাথায় নিয়ে গালাগাল শুনতে শুনতে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল ও বুড়ি আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ জোরে বলবেন না আল্লাহ জোরে হবে না আল্লাহ নবীর আদর্শ দেখেন কাকে বলে এক পা করে হেঁটে আর নবীকে গালাগাল করেছে আর সেই নবী বুড়িমার হাত ধরে গালাগাল শুনতে শুনতে বুড়িমার ভারী কাঁঠুরি মাথায় নিয়ে বুড়িমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল একটা টু শব্দ পর্যন্ত করল না এটাই তোমার নবীর আদর্শ এই কিছুদিন আগে ফেসবুকে আপনারা আমার যুবক ভাইরা জানে ফেসবুকে এই বছর খানিক সামনের বছরই দেখছিলাম ফেসবুকে একটা বুড়ির রাগাতাটা ছেলে জানো ভাই বলে তেষট্টি তেষট্টি রাঙাতো না ভাই দেখেছো এক্সাম্পল স্বরূপ ধরে না ও বুড়িমার তেষট্টি তেষট্টি করে রাগায় ওই বুড়িমা হঠাৎ করে একদিন বললো যা তোর হয়ে যাতুর গ্রামে আমি থাকবো না চললুম বাবা লোটা কম্বল ব্যাগটা গুছে নিয়ে ও বুড়িমা মোটামুটি একটা ব্যাগ ধরে চললো এখন যে তেষট্টি তেষট্টি করে রাগাতো এখন ও বলে যাক সারাজীবন বুড়ি মার মাথা খেয়েছি আজ একটু সাহায্য করে আসি তা ও গিয়ে বুড়িমার মোটামুটি গাঁঠুরি ঠান্ডিলে বুড়ি মা আমার কাছে দাও আমি তোমার পৌঁছে দিচ্ছি এখন দুজন মিলে যাচ্ছে আর বুড়িমা খালি গালাগাল করে করে তো মানে যে ব্যাগ ওরে গালাগাল করে বুড়িমা তো না এটা ও শুধু গালাগাল করে উল্টো পাল্টা কথা বলে কটু কথা বলে তা আমার নবীর মতো চুপচাপ মুখ বন্ধ করে শুনতে শুনতে বুড়িমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না পিছনে এক মেরে খানায় ফেল দেবে বুঝতে হবে আমার নবীর আদর্শকে বলে বুঝতে হবে সারাদা রাস্তা গালাগাল করলো একটা কথা বললো না যখন বললো বুড়িমা আমি সেই সেইটা মোহাম্মদ তখন বুড়িমার চোখ দুটো আমরা আমরা হয়ে আমার নবীর কাছে ক্ষমা আমি বড় ভুলছিলাম আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক এবং তুমি আল্লাহ পাকের প্রেরিত পাইগম্বার তুমি হচ্ছো নবী তোমার মতো মহামানব পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না আমি আজ থেকে তোমার হাতে হাত দিয়ে বায়া ধরে কলম পড়ে

ंगनिडोड़े न तोरी माता रंगनि जे डेवड़े चोले थोरी माता